বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানের ৩১,০০০-এর বেশি শ্রমিকের পাওনা ৫২৫ কোটি ৪৬ লাখ টাকা পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানালেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানের শ্রম পরিস্থিতি নিয়ে একথা জানান তিনি। বলেন, কোনো শ্রমিকের চাকরি যাবে না, প্রত্যেকের অ্যাকাউন্টে রোজার মাঝামাঝি সময়ের মধ্যে বেতনের টাকা চলে যাবে। শ্রমিকের অর্থ আত্মসাতের সাথে জড়িতদের কোনো ছাড় নয়, দেশের বাইরে বা ভেতরে যেখানেই থাকুক তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের লে অফকৃত ১৪টি প্রতিষ্ঠান বন্ধের জন্য ১,৫৬৫ জন কর্মকর্তার পাওনা বাবদ মোট ৫২৫ কোটি ৪৬ লক্ষ টাকা প্রয়োজন। আমরা জোগাড় করতে পেরেছি। জনতা ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক হতে ঋণ প্রদানের দায়ে, যেটা আগে বলেছি, জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে।